আপনারা দেখতেই পাচ্ছেন পানির জন্য যে গীত, অর্থাৎ ব্যাঙের বিয়ে, এটাই প্রচলিত হয়ে গেছে এখন সারা দেশব্যাপী। সেটাই কিন্তু ঘটাচ্ছে গ্রামে গ্রামে নারী পুরুষ আবাল বৃদ্ধ শিশু সবাই মিলে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাঙের বিয়ে দেওয়ার উদ্দেশ্যে তারা কিন্তু এটি করছেন। সারা দেশে যে তীব্র তাপদাহ, সেই তাপদাহের হাত থেকে রক্ষা পেতে, অর্থাৎ মহান আল্লাহ পাকের নিকট পানির যে আকুতি, সেটি কিন্তু জানাতেই এই ব্যাঙের বিয়ের আনন্দ উৎসব। তবে এরই মধ্যে অনেকেই মহান আল্লাহ পাকের কাছে গিয়ে নামাজও আদায় করছে। আসলে দেখছেন এক বাড়িতে তাদের যে আদায় সেটি কিন্তু সম্পন্ন করেছে, এখন অন্য বাড়িতে যাচ্ছে। এবার যে ঐতিহ্য আসলে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাচ্ছে ব্যাঙের যে বিয়ের বহর সেটি নিয়ে। আমি এখন রয়েছি বিনোদপুর এলাকায়। বিনোদপুরের যে ঐতিহ্যবাহী একটি ভবন রয়েছে, সেই ভবনে অর্থাৎ সেই বাসা থেকে ব্যাঙের বিয়ে শেষ করে অন্য বাসায় যাচ্ছে। ব্যাঙের বিয়ে দিচ্ছেন, বৃষ্টি হচ্ছে না? এটা করলে বৃষ্টি হবে? আচ্ছা, ব্যাঙের বিয়ের উদ্দেশ্যটা আসলে কি? ব্যাঙের বিয়ে কবে দিবেন? আজকেই বিয়ে দিবেন? ব্যাঙ কোথায়? আচ্ছা, বিয়ে কখন হবে? বিয়ে কখন হবে?
দুপুরে।
দুপুরে বিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি ব্যাগে আছে। ও, চলে গেলে আবার কোণে পালায় গেলে বিয়ে হবে না, থাক। না না, এই যে দেখতে পাচ্ছেন বর কনেকে যেভাবে রাখা হয়েছিল এই বাক্সে, অর্থাৎ বাক্স বলা যাবে না, এটাকে বলা যাবে পালকি এক প্রকার, কলার গাছ দিয়ে যেটি তৈরি, আসলে চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
এটা মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা,
না, ওরে মেয়ে, ওরে মেয়ে।
রং টং দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ।
তার মানে কি হচ্ছে, এটা গায়ে হলুদ হয়ে গেছে, এখন শুধু বিয়ের আয়োজন।
হ্যাঁ, সব হয়ে গেছে।
তো ঠিক আছে, আপনারা আয়োজন করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।